আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন আমি বিয়া বাড়িতে ভিডিও শেষ করেছি। তো বিয়া বাড়ির থেকে তো চলে আসলি চলে আসছি রাতে। রাতে এসে আবারও যাব হচ্ছে আজকে। আজকে হচ্ছে বিয়ে, আমরা বিয়ের সাথে যাব। তো সেই ভিডিওটা দেখা দেখাতে চলে এসেছি। তো সবাই দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন, প্রচুর পরিমাণে ঠান্ডা, তো আজকে একটু একটু রোদ দেখা যাচ্ছে, কিন্তু ঠান্ডা অতিরিক্ত। তো সকাল সকাল গোসল করে নিয়েছি, গোসল করে একটুখানি ছাদে বসেছিলাম। তো এখন আদিল উঠে গেছে, ওর আব্বা উঠে গেছে। এখন চলেন যাই বিয়ে বাড়িতে।
তো চলে আসলাম বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখি মানে বরের গোসল করানোর তোড়জোড় চলছে। তো আমরা এসেই আদিল আব্বা তো লুঙ্গি নিয়ে আসে নাই, তো পুরানা একটা লুঙ্গি পরে নিয়ে এই যে বরকে গোসল করানোর জন্যে সবাই কলতারারা রেডি হয়ে গেছে। কারণ আগের দিন গোসল করে নাই, আপনারা যারা ভিডিও দেখেছেন তারা তো জানেন আগের দিন গোসল করে নাই। তো আজকে হচ্ছে বিয়ে, আজকে গোসল করাতে সবাই চলে আসছে। এই যে দুই তিনটা বোন জামাই, তো সবাই কোলে করে নিয়ে যাচ্ছে, আবারও ঘুরে আসতেছে। একবার একজন নিয়ে যাবে তো আরেকজন কখন নিবে, ওই জন্য ঘুরে আসে, আবারও আরেকজন নিয়ে যায়। তো এটা হলো সবার ছোট বোনের জামাই। তো এখন হচ্ছে বরকে গোসল করানো হবে, তারপরে আর যা যা করার আছে আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো এদিকে বরকে গোসল করানো হচ্ছে, এদিকে আমাদের প্ল্যান কি কি পরবো আর বিয়েতে কখন যাব। তো সবারই বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে রেডি করাতে হবে, আবার আমারও আমাদেরও রেডি হতে হবে। তো আগে দেখি বরকে গোসল করানো হোক, তারপরে আমরা রেডি হব। তো বিয়েটা যদি গরমের দিনে হতো এতক্ষণ কিন্তু ভেজাভেজি একদম ধুম লেগে যেত, যে ওকে ভিজাচ্ছে, মানে সবাই সবার সাথে খুব আনন্দ করতো। কিন্তু এই যে এমন ঠান্ডা, এই যে খাইরুল আসছে আমাকে, ও আমার খালাতো ভাই, ও পানি দিতে বলে যে গরমের দিন হলে তো সবাইকে মানে ভিজিয়ে দিতাম, এখন কি করি এক ফোঁটা করে পানি দেই সবাইকে। তো আমি বললাম এক ফোঁটাও দিস না, এমন ঠান্ডা এক ফোঁটা পানি দিলেও আমি বাঁচবো না। তো আমি বাড়িতে গোসল করে আসছি। তো যাই হোক, এখন হচ্ছে ছোট ভাই যে আছে ওই ভাইকে নিয়ে পারাপারি চলছে, মানে ওকেও নাকি ও বড় ভাইয়ের সাথে গোসল করাতে হবে। তো সেটা নিয়ে সেই মজা হচ্ছে এই যে বাথরুমে, মানে ছোট মামার ছোট ছেলে এটা। তো হয়ে গেছে গোসল করান। ঠান্ডাতে তো বর কাঁপতেছে গিট গিট করে।
তো কলদারারা সবাই গোসল করে নিয়েছে, নিয়ে সবাই সেম কালারের লুঙ্গি পরেছে, নতুন লুঙ্গি দিয়েছে মামা সবাইকে। তো লুঙ্গি নিয়ে তা পরে তারপরে এই যে এখানে হচ্ছে পায়েস খাওয়ানো হচ্ছে, ওরা পায়েস খেতে খাইতেছে। এদিকে আমি হচ্ছে খালাম্মার এখানে আসলাম। খালাম্মা হচ্ছে বউয়ের সাথে যে যেগুলো জিনিস যাবে সেই ব্যাগটা ভর্তি করতেছে সব জিনিস জানার দিয়ে। তো সবশেষে হচ্ছে স্যান্ডেলটা ভরিয়ে দিল। স্যান্ডেলটা দিয়ে তার উপরে দিবে হচ্ছে দুই প্যাকেট খেজুর। খেজুর দিতে হয় মানে বিয়ে বাড়িতে, মানে মিষ্টি জিনিস কিছু দিতে হয়। তো আমি সকালে বললাম যে খেজুর দেন, ওটাই ভালো হবে। তো যাই হোক, দিয়ে এদিকে চলেন আপনাদের হচ্ছে এখন গহনাগুলো দেখাই। গহনাগুলো ব্যাগে ভরানোর আগে আপনাদেরকে একবার দেখাই। এই যে হচ্ছে এটা হচ্ছে চেন, এক ভরির সোনার চেন বানিয়েছে। তো আমি বললাম নেকলেস বানালে ভালো হতো। তো বিয়ে বাড়ির সবাই বলে যে নেকলেস পরালে তো ওই যে সবসময় পরা যায় না, ওই জন্য চেন বানানো হয়েছে। তো ঠিকই আছে। আর এদিকে হচ্ছে এইটা হলো চুড়ি, চারটা চুড়ি। আর কানের ওই বাড়ি থেকে দিবে, মানে বউয়ের বাড়ির থেকে দিবে। আর এটা হলো হলো পায়েল। পায়েলটা দিয়েছে ছোটো খালা, মানে খুবই মোটা, মানে ভারী। তো আর এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে বিয়ে মানে বের হবে, সকাল সকাল বিয়ে যাবে, তার কারণ খুব ঠান্ডা আর ছোটো বাচ্চা নিয়ে লঞ্চে করে যেতে হবে। আর এদিকে হচ্ছে বরের বড় বোন এখন মেহেন্দি নিতেছে, মানে মেহেন্দি নেওয়ারও সময় হয় নাই। তো যাই হোক, মেহেন্দির পর্ব শেষ। দুই এক ঘন্টা পরে আমরা মানে দুই এক ঘন্টা রেডি হতে লাগছে। তো এই যে আমি রেডি হয়ে নিয়েছি, এর উপরে খালি সোয়েটার আর জ্যাকেট পরবো। তো দুপুরবেলা একটু একটু রোদ উঠেছে, খুব বেশি ভালো লাগছে যে রোদ উঠেছে। তো এদিকে হচ্ছে বড় রেডি হয়ে গেছে, এই যে আমি দেওয়া শেরওয়ানিটা পরেছে, তো আর উপরে হচ্ছে কোট পরেছে। তো জ্যাকেটটা মানে কোটের জন্যে শেরওয়ানিটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কি আর করবে, ঠান্ডা তো প্রচুর, কোট তো পরতেই হবে। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো এই যে সবাই খাওয়া দাওয়া করে আমরা রেডি হয়ে নিয়েছি, যারা যারা যাব। ওই যে দেখেন আমি কত মোটা জ্যাকেট পরেছি, এই যে জ্যাকেট না পরলে উপায় নেই, এমন ঠান্ডা।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
এই যে ভাবি রেডি হয়ে গেছে। বেশি মানুষ যাবে না, ষাট সত্তর জন মানুষ যাবে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, নিয়ে সবাই তো হেঁটেই মানে ঘাটে যাবে, কিন্তু আমরা হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে ভাবলাম একটা টোটো নেই, তো টোটো টোটোতে করে যাচ্ছি। এই যে চলে আসলাম নাওয়ে, এখন হচ্ছে নাওয়ে উঠবো। তো শ্যালো থেকে নেমে পড়লাম। নেমে শুনি যে আমাদের জন্য নাকি গাড়ি পাঠানো হয়েছে, কিন্তু আসলে গাড়ি পাঠানো হয়েছে, কিন্তু গাড়িওয়ালাও আমাদেরকে চেনে না, আমরাও গাড়িওয়ালাদের গাড়িওয়ালাদের চিনি না। তো ভাবলাম আল্লাহ, এত দূর রাস্তা যদি হেঁটে যেতে হয়, মানে হাঁটলে নাকি দুই ঘন্টা লাগবে সে বিয়ে বাড়িতে পৌঁছাতে। তো পরে অনেকক্ষণ হাঁটার পরে গাড়ি চলে আসছে, তো গাড়ি দিয়ে গেছি। তো প্রথমে দেখেন অবস্থা, আমাদের পুচকি বাবাটা পর্যন্ত হাঁটছে অনেকক্ষণ। এই যে বর সবাই মিলে ধীরে ধীরে হেঁটে হেঁটে যাইতেছিলাম। তারপরে মাঝখান থেকে পেছন থেকে গাড়ি চলে আসলো, তো গাড়িতে করে শেষমেশ এই যে আসছি। তো গাড়ি এখানেই দেখি সামনে গেট বানানো হয়েছে, তো বাচ্চারা গেট ধরছে ওইটা। আর গেটে আর কোনো দেরি করিনি, আমরা পাশ দিয়ে চলে এসেছি। তো এই যে এখানে হচ্ছে বউ বসে আছে, বউয়ের এখানে লাইট দেওয়া আছে, কিন্তু লাইটের নাকি কানেকশন এখনও দেওয়া হয়নি দিন দেখে। তো আমি ভিডিও করছি যখন, তখন তো লাইট দেওয়া ছিল না, এমন অন্ধকার অন্ধকার লাগছে, কিন্তু বউকে দেখতে ভারী মাশাআল্লাহ সুন্দর লাগছে। তো বউকে দেখে চলেন বর বরের ওইখানে কি নাজেহাল অবস্থা দেখে আসি। এখানে ঠকানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, আবার এই দেখেন কিসের এখন শরবত দিয়েছে, কেউ আর খেতে পাইতেছে না। তো আমি তো আদিলের আব্বার জন্য খুবই টেনশন করতেছি যে ও যে কোনো জিনিস যদি মানে ভালো জিনিস না হয়, যদি গিলে ফেলে বহুত প্রবলেম হয়ে যায়। তো এরা তো বুঝবে না, তো ওই জন্যে ও মুখ আগাই নেই, ওটা নাকি খাই নেই। তো যাই হোক, এখানে তো অনেক মজা চলছে।
আমরা বাংলাদেশ কি করতে দিই আমরা কি করতে
তো গেটে তো অনেকক্ষণ দেরি হয়ে গেছে, এদিকে সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা বলতে পাঁচটার মতো বাজে, অন্ধকার হয়ে আসছে বাইরে। তো আমরা ভাবলাম আগে খেয়ে নেই, সব কিছু ঠান্ডা হলে খেতে ভালো লাগবে না। তো বাচ্চাদের নিয়ে এখানে বসে পড়েছি। তো বড়দের কোনখানে বা বসতে দিছে আমরা জানি না। তারপরে খাওয়ার মানে খেতে বসে দেখি আমাদের পেছনেই ওদেরকে জায়গা বানিয়ে দিয়েছে, ওইখানে বসছে। তো এই যে খাওয়া দাওয়া চলছে, অনেক ইয়ামি ইয়ামি খাওয়া, গরম গরম পোলাও, মাংস, মাছ, চপ, তারপরে আছে ডাল আর পাঁপড়। অনেক ভুরি ভোজন করে খেয়েছি। তারপরে মাংসটা তো খেতে খেতে ঠান্ডা হয়ে গেছিলো, আবারও গরম মাংস নিয়ে ঠিকসে খেয়েছি, ভাইয়ের শ্বশুরবাড়ি বলে কথা। তো খাওয়া দাওয়া শেষ করে চলেন বউকে দেখাই আর একবার, আমাদের বাড়ির জিনিস দিয়ে বউকে সাজানো হয়েছে, কেমন লাগছে। কিন্তু ভিডিও বানাতে গিয়ে দেখি বউ কানতে কানতে এমন অবস্থা হয়েছে, মানে মুখের দিকে তাকানো যাচ্ছে না, এত কান্না করতেছে। তো যাই হোক, বিয়ে তো কান্না তো করবেই, তাই না? মেয়ের মন বাপের বাড়ি ছেড়ে চলে যাবে, কান্না তো আসবেই।
चली ससुराल को, अखियों में पानी दे गई दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।